আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পরিচিত হব আমাদের ট্রেনিং সেন্টারে যেই ভাইরা ট্রেনিং করতে আসে তাদের এলাকার সাথে। এখন আমরা পরিচিত হওয়ার জন্য তাদেরকে বলেছিলাম, আপনারা তা আপনাদের জেলার নামগুলো লেখেন, যার যার জেলা শেষে লিখে রাখেন। তো সবাই মোটামুটি তাদের জেলার নাম লেখছে। তো এখন দেখতে হবে, মানে দেখার বিষয় হচ্ছে আমাদের এখানে কত জায়গার মানুষ আছে। মাশাআল্লাহ, মোটামুটি বাংলাদেশের সিংহভাগ জেলার মানুষ আমাদের এখানে চলে আসে। হ্যাঁ, আপনার বরিশাল, সিলেট, রাজশাহী, আচ্ছা সিলেটে নাই, রাজশাহী, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ, এরপরে নোয়াখালী, ভোলা, তো সব মিলাইয়া আমাদের এখানে প্রায় 12-13টার মতো জেলার মানুষ আছে মনে হয়, যত সম্ভব আমরা বলতাম। দেখি বসেন সবাই। আরও কয়েকজন মানুষ, সাথী ভাই আমাদের অসুস্থ, যারা বিশ্রাম করতেছে। তো সব মিলে আমরা কয়টা জেলার মানুষ আছি? এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, প্রায় 13-14 জেলার মানুষ আমরা আছি আলহামদুলিল্লাহ। এরপর আরও বিভিন্ন জেলা থেকে আমাদের ভাইয়েরা আসতেছে ইনশাল্লাহ। আমাদের 64 জেলায় মুয়াল্লিম আছে, 64 জেলায় আমাদের কাছ থেকে ট্রেনিং প্রাপ্ত মুয়াল্লিম আছে। তো এখন এই যে রানিং বেশি আমরা 13টা জেলার মুয়াল্লিম আছি আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন, আর যারা আসতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।